বেসিক ইনফ্রাস্ট্রাকচারই নেই, কাঠের মেঝে নেই, ইনডোর হল নেই, এয়ার কন্ডিশন নেই, ম্যাট।
বর্তমান পরিস্থিতিতে রাজ্যের নারী সুরক্ষা নিয়ে চিন্তিত গোটা রাজ্যবাসী। নারীরা নিজেকে কিভাবে রক্ষা করবে, সচেতনতার বৃদ্ধির পাশাপাশি শৃঙ্খলা বজায় রাখা, এই গোটা বিষয়টি নিয়ে এক অভিনব কৌশল নিল জাপানে ক্যারাটে অ্যাসোসিয়েশন। গোটা নদিয়া জেলায় এই অ্যাসোসিয়েশনের শিক্ষার্থীর সংখ্যা এই মুহূর্তে প্রায় 1000 ছাড়িয়েছে। রাজ্যে অ্যাসোসিয়েশনের একাধিক প্রশিক্ষণ কেন্দ্রও রয়েছে। রবিবার শান্তিপুর ফুলিয়ার জনরঞ্জন কেন্দ্রের মাঠে 250-র বেশি ছাত্রছাত্রীদের নিয়ে আয়োজন করা হলো এক প্রশিক্ষণ শিবিরের। এই প্রশিক্ষণ দিতে শুধু জাপান থেকে অভিজ্ঞ প্রশিক্ষক আসেন, পাশাপাশি ছিলেন এই অ্যাসোসিয়েশনে আরও অনেক অভিজ্ঞ ট্রেনার। এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন, নারী সুরক্ষায় ক্যারাটে শিবিরে জাপানি trainer.
This is karate. I remember 50 years ago. I remember. Yes. Oh. I hope is India team level up. Now start this city.
Yeah, Phulia.
Phulia. Now start. Maybe next year, next year change. Everybody stand up, stand up, because children, many, many people tomorrow, after next year, next year is.
এখানে প্রায় 230 জন কারাতেকা এই ফুলিয়া এবং পার্শ্ববর্তী নদিয়া জেলার বিভিন্ন ছোট ছোট টাউন, মফস্বল শহর, গ্রাম থেকে এসেছে। জাপান কারাতে অ্যাসোসিয়েশন পৃথিবীর প্রাচীনতম কারাতে সংগঠন, যা 1948 সালে টোকিওতে এস্টাবলিশড হয়েছিল। আমরা ভারতবর্ষে তাদের একটি শাখা এবং নদিয়া জেলাতে আমাদের বিভিন্ন ব্রাঞ্চে প্রায় 1000-এরও বেশি ছাত্রছাত্রী আজকে জেকেএ কারাতে প্র্যাকটিস করছে। জাপানে যেভাবে ট্রেনিং করানো হয়, আমরাও সেটাকে সম্পূর্ণ ফলো করে একই ধরনের ট্রেনিং করানোর চেষ্টা করছি। এতে করলে আত্মরক্ষা অটোমেটিক্যালি শেখা হয়ে যায়, কিন্তু তার চেয়েও বড় যেটা আমরা মনে করি যে কারাতে করলে লোকে অনেক বেশি ডিসিপ্লিনড হয়। এই দেখুন, এখানে সব দুষ্টু দুষ্টু ছেলে কিন্তু শান্ত হয়ে বসে আছে। তো এই যদি সবাই মিলে ডিসিপ্লিন হয়ে যায়, তাহলে কিন্তু মেয়েদের আর আত্মরক্ষা শেখার প্রয়োজনই থাকে। অরিজিনালি রানাঘাট নদিয়ার ছেলে, এখন কলকাতায় থাকি কর্মসূত্রে। আমার সঙ্গে যিনি এসছেন, সেন্সাই অনিল সিনহা, উনি ভারতবর্ষে প্রথম এই কারাতের ব্যাপারটা জাপান কারাতে অ্যাসোসিয়েশনকে ইন্ট্রোডিউস করেন 75-76 সালে। তো উনি পাইওনিয়ার বলতে পারেন। তো উনি দিল্লিতে থাকেন, উনি এসছেন বাইরে থেকে। আর জাপান থেকে জাপান কারাতে অ্যাসোসিয়েশনের টেকনিক্যাল ডিরেক্টর কাতসুতোশি শিনা সেন্সাই, উনি এসছেন এবং ওনারা পৃথিবীর বিভিন্ন দেশে যখন কারাতে শিখিয়ে বেড়ান, প্রায় 150টা দেশে, তো এরকম ধরনের অ্যাটমসফিয়ার কখনো পান না, যেখানে কোনো বেসিক ইনফ্রাস্ট্রাকচারই নেই, কাঠের মেঝে নেই, ইনডোর হল নেই, এয়ার কন্ডিশন নেই, ম্যাট নেই, এরকম যে মাঠের মধ্যে এখানে গ্রামে গঞ্জে যে ভারতবর্ষে নদিয়া জেলায় বিভিন্ন জেলাতে কারাতে হচ্ছে, এটা ওনারা শুনেছেন, এই প্রথম ওনারা দেখতে পেলেন। তো ওনার কাছে খুব অবাক লাগছে, ব্যাপারটা রোমাঞ্চকর লাগছে। অ্যাট the same time ভীষণভাবে উনি নিজেই এনকারেজড হয়েছেন যে এত ছোটো ছোটো বাচ্চা এরকম রোদের মধ্যে কীরমভাবে প্র্যাকটিস করছে, এবং উনি খুব বেশ চিন্তিত যে এদের শরীর টরীর খারাপ হবে না তো, কিন্তু এরা এরমভাবে করে অভ্যস্ত। তো এদেরকে যদি সঠিকভাবে জাপানিজ পদ্ধতিতে যদি ট্রেনিং দেওয়া হয়, এখান থেকে খুব ভালো ছেলে মেয়ে ভারতবর্ষ টিমে পাওয়া যেতে পারে।